মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় খোলনাবাসী খোলনা বিভাগের দশটা জেলা আছে কয়টা আমার বাড়ি এ বিভাগে কুষ্টিয়া এই দশ জেলার যেখানে যায় মনে হয় বাড়ির ভেতরে আসি অন্য জেলায় গেলে তখন মনে হয় যে না একটু বাইরে মনে হয় পাশের বাড়ি আসলাম যখন চট্টগ্রামে যাই কক্সবাজারে যায় সিলেটে যায় মনে হয় যে পাশের বাড়ি বেড়াতে এসেছি আর এই খোলনা বিভাগে আসলে আমার নিজের বাড়ির ভেতরে আর আমার এগুলো সব আত্মীয় স্বজনী আর যেহেতু আমার শ্বশুরবাড়ি এই যে এই বিভাগে চোয়াডাঙ্গায় আমার বাবার শ্বশুরবাড়ি চোয়াডাঙ্গায় সেই হিসাবে আমার মনে হয় এই বিভাগের লোক যারাই আছে হয় শালা হবে নয় শ্বশুর হবে আত্মীয় সজনী আমার এরকম মন নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ যাদের সম্মান কামনা করলাম আমি এমনি এমনি কারো সম্মান চাই না রাফা না লাকা যিকরাক কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন হেনবি আপনার সম্মানকে আমি উপরে তুলি নাই প্রশ্নবোধক চিহ্ন এটা ইন্টারগেটিভ সেন্টেন্স হরফে ইস্তেফাম দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন আমি আপনার সম্মান মর্যাদা কি উপরে তুলি নাই এ দায়িত্ব কে নিয়েছেন আপনি চিন্তা করতে পারেন যেখানে আল্লাহর নাম সেখানে রসুল উল্লাহর নাম বাংলাদেশে এক এগারোশো দশ কিলোমিটার এই দেশটা টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে আমি গাড়ি ছাড়লাম পঞ্চগড়ের তেতুলিয়ার বাংলা বান্ধা পোরাটা আমি চালিয়েছি এগারোশো দশ কিলোমিটার হয় আমি হিসাব করে দেখলাম পোরাটা আল্লাহর নাম কমপক্ষে তেরো মিনিট দশ সেকেন্ড একাধারে আল্লাহর নাম উচ্চারণ হয় ওই যে আজান হয় টেকনাফ থেকে যদি আরম্ভ হয় আজান দেওয়া এ শুরু হতে হতে একেবারে পঞ্চগড়ে যে কমপক্ষে তেরো মিনিট দশ সেকেন্ড একাধারে আজান হয় একাধারে আজান হলে যদি আল্লাহর নাম হয় সঙ্গে সঙ্গে কার নাম বলা লাগে রসুল্লাহর নাম আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বললেই হয় না বলা লাগে আশাহাদু আন্না মোহাম্মদ আর রসুল উল্লাহ আল্লাহ বলেন হেন হবে আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান তো এতটুকু একটা দেশ এই এরিয়ার ভেতরে একাধারে যদি ১৩ মিনিট দশ সেকেন্ড হয় তাহলে সারা পৃথিবী আপনি হিসাব করে বলেন সারা দুনিয়ায় চব্বিশ ঘন্টায় দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় সেখানে রসুল নাম আল্লাহ উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছে এমন কি জান্নাত থেকে যেদিন আমাদের আদি পিতা হজরত আদম আলাহ সাল্লাম বের হয়ে আসবেন ওই দিন তিনি জান্নাতের মেন গেটে লেখা দেখেছিলেন লাহা ইল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ তিনশো বছর দুনিয়া এসে কন্দন করি মাফ পাননি সর্বশেষ তিনি বলেছিলেন আল্লাহ তুমি আমাকে মোহাম্মদ রসুল্লাহ রসিলায় মাফ করে দাও আল্লাহ বলেন কার ওসিলা নিলে বলে মোহাম্মদ রসল উল্লাহ রসিলা নিয়েছি কেন কারণ আমি জান্নাত থেকে বের হওয়ার সময় দেখেছি নামটা তোমার নামের পাশে লিখা ওই দিনই বুঝেছিলাম নামটা হয়তো তোমার নিকটবর্তী কেউ হবে আল্লাহ পাক ওই দিন জানিয়েছেন হে আদম যার নাম নিয়ে তুমি অসিলা দিলে এ কিন্তু তোমারই সন্তান হবে পরবর্তীতে এই পৃথিবীতে তাকেও আমি আল্লাহ পাঠাবো তোমাকে শুধু পাঠিয়ে আমি শেষ করে দেয়নি ফালা আমার পক্ষ থেকে হেদায়ত যাবে আল্লাহ যদিও আদম নবীকে বলেছিলেন আপনি এই এর ব্যাখ্যা করতে গিয়ে আমি যত তাফসির পড়েছি মফাসম জানাতে চেয়েছেন এই হেদায়ত মানে কোরআন অথচ সদম নবী যেদিন এসেছেন ওই দিন করোন ছিল বলেন বলেন আনবে আদম নবী জানতো যে করার নামে কিছু আছে না অথচ ওই দিনই আল্লাহ তাকে ইঙ্গিত দিয়েছেন এদের দ্বিতীয় তাফসির হচ্ছে যদিও কোরআন শরীফকে আল্লাহ হুদা বলেছেন এই জন্যে হুদাল্লিল মোত্তাকিন এখানে হুদান শব্দটা যদি এসমে ফাইল থেকে আপনি নিয়ে আসেন হা দিন এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েত দিতে পারে শুধুমাত্র একজন তার নাম ওনার মুখ থেকে যেটা বের হয়েছে তার নাম কোরআন এজন্য হুদাল্লিল মুত্তাকিন বলার আগে আমার আল্লাহ কিতাবের আগে আলিফ লাম দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি এই যে কিতাবের আগে আলিফ লাম দিলেন আমি আরবি গ্রামার যখন পড়ি এই আয়াতের সাথে মিলিয়ে দেখেছি পৃথিবীতে একটা মাত্র কিতাব আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে পথ দেখাতে পারে আর যত কিতাব আছে তাকে আল্লাহ বলেন নাই নাস, মুসলিমিন প্রত্যেকটা শব্দ আমি আলিফলাম নিয়ে গবেষণা করে চার প্রকার পেয়েছিলাম আরবি গেরা মারে কেন আল্লাহ কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিলেন এই আলিফ পক্ষে একটা হাদিস ও পেয়েছি তিরমিজি শরীফে এই এদিকে তাকান এই না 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 বসুন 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 এখানে ওঠা যাবে না ভাই একেবারে নিস্তব্ধ হয়ে শুনবেন যেই কথা বলবো ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসবো এরপরে সামনে যাব আমি এক ঘন্টা কথা বলবো কিন্তু এক ঘন্টায় যেন ক্লাসের মতো শোনা যায় কে শুনবেন তো ইনশাআল্লাহ আলিফ যে হাদিসটা বলছিলাম এবার শোনেন আমার মনে হয় আপনারা শুধু শুনেই শেষ করে দেবেন না শোনার পরে আজকে সিদ্ধান্ত নিয়ে এক্ষুনি মেনে নেওয়ার মন বানাবেন কি কথা বলে না কেন কারণ আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি আমি অ্যাডভাইজার আমার নিজের কথাও না আমার বাবার কথাও না আর ডাক্তার সাহেব আমার দিন মোবাইল করছে উনি শিখিয়েও দেয়নি যা শিখিয়েছি যা শিখেছি সব শিখিয়েছে আমার আল্লাহ এদের বিপক্ষে যে হাদিসটা বলছি আমার মনে হয় হাদিসটা বাংলাদেশের মানুষ যদি মানে আগামীতে কোরআন সংসদে চলে যাবে নাকি হাদিস বলবো না স্যার বলবো মানে এটা তো বলা দরকার তো ভালো করে শুনবেন কে কোন দলে আছেন মতে আছেন ওইটা ঘন্টা খানিকের জন্য বাদ দিয়ে দেন মনে করবেন এই হাদিস এখনই নবী আপনার জন্য বলছে মানিত্তাবা আল হুদা এই যে হাদান শব্দ হুদা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিসটা আমি পেয়েছি হযরতে আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ন থেকে বর্ণিত বিশ্ব নবী জানিয়েছেন মানিত তবা আল হুদা বেগয়রুল কোরআন আদাল্লাহুল্লা কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্যে পথ পাওয়ার জন্য কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ছুটে যায় ওর নিয় যতই ভালো থাক আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গমরা বানিয়ে দেয় এই বিষয়টা আগে আজকের আলোচনার সামারাইজ বিষয়টা এটা শব্দের দিকে খেয়াল করে করে আমি যখন মিলাই আমি চিন্তা করলাম নবীজি দল্লা শব্দ কেন দিলেন না দৌল্লা ইয়াদুল্লো শব্দ যদি দিতেন সোরাসি মজাররত থেকে বাপটা আসলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন কিন্তু আদৌল্লা ইয়াউদিল্লো বাবে ইফাল থেকে যখন শব্দ আসে যেহেতু স্যার স্যার বিষয় কামেল পাশ আদাল্লা ইউদিল্লো বাবে ইফাল থেকে আসলে এই খাসিয়াত হচ্ছে নয়টা কওমি মাদ্রাসায় যারা ভালোভাবে পড়েন তারা বাপগুলো হয়তো দেখেছেন এই নয়টা খাসিয়াতের প্রথম খাসলত এই খাসিয়াত হচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছে আদল্লাহ ইউ দিল্ল দল্লা শব্দ হলে বাংলা অর্থ হয়তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়েছেন আর আদল্লাহ আসলে বাংলা অর্থ দাঁড়াবে আল্লাহ নিজে আপনাকে খারাপ বানিয়েছে অখলনাবাসী আমি এবার একেবারে ফাইনাল প্রশ্ন করছি হেদায়েত দেওয়ার মালিককে উনি যদি বলে আমি তোকে গমরা বানাবো হেদায়ত দেওয়ার আর কেউ আছে নেই কত বড় কঠিন কথা নবীজি শোনালেন আদাল্লাহ হুল্লাহ আল্লাহ নিজে ফাইল এখানে নিজে কর্তা হিসাবে কাজ করছেন বলেন আমি তোকে খারাপ বানাবো যেখানে করার নেই যদি তুই ওখানে ভালো হওয়ার নিয়তেও থাকিস এবার বাংলাদেশের এই হাজার বর্গ মাইলে আপনি হাতিসটা মিলান এই দেশে যত পীর সাহেব আছে আমি পীরদেরকে সম্মান করি শ্রদ্ধা করি কিন্তু যেই দরবারে পীর নামে কলঙ্ক বসে আছে কোরআন চলে না সেখানে ওই দরবার যদি আপনার বাবাও তৈরি করে আপনি ভালো হওয়ার নিয়তেও থাকলে খারাপ বানিয়ে দেবে কে এরকম দরবারে যাওয়া যাবে বলেন আটচল্লিশ হাজারের উপরে দরবার দেশে এখন আপনি হাতে গোনা কয়েকটা জায়গা পাবেন যেখানে কোরআনে কারিম প্রচার করা প্রসার করা শিক্ষা করা এবং কায়েম করা এই চারটা বিষয় পাওয়া যায় আর বাকি দরবার গুলোতে অধিকাংশ আপনি করলেন আপনি একটাই বলেন যে যেখানে কোরআন প্রচার করা হয় এবং কোরআন কায়েম করার জন্য এই শিক্ষাগুলো যে দরবারে দেওয়া হয় একটার নাম বলেন আমি সেখানে যাব হ্যাঁ কোরআন শিক্ষা হয়তো আছে কোরআন বসার বিষয় আছে কোরআনে কারিম প্রচার করার বিষয় আছে কিন্তু চার নাম্বারটা আমি অধিকাংশ দরবারে পাইনি দিন আগে আমি চরমনায় গিয়েছিলাম সরসিনা গিয়েছিলাম এর আগে গিয়েছিলাম বাই তো সরফের চট্টগ্রামে আর এই তো আট নয় দিন আগে গিয়েছিলাম আট রশি না আমি গেছি বোঝার জন্য এই যে সব জায়গায় কিন্তু কামিল মাদ্রাসা আছে যে চারটার নাম বললাম চার জায়গায় কামিল মাদ্রাসা আছে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত তারা পড়ায় হ্যাঁ শিক্ষা তারা দেয় কোরআন কি করে বোঝা লাগবে সেই শিক্ষাও সেখানে আছে কোরআন প্রচার করা লাগবে সেই শিক্ষাও সেখান থেকে পাওয়া যায় কিন্তু চার নাম্বার যেটা এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না ওখান থেকে যদি এই শিক্ষা কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয় কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাহেবের মতো বের করে তো পড়তেন তাকে আমরা রাজনীতিতে নেই আপনি এই কথা যদি সজ্ঞানে বলেন আপনি বেইমান কারণ নবীজি জীবনে রাজনীতি করেননি উনি রাজনীতি না করলে রাষ্ট্রপ্রধান হলেন কি করে আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান ভাঁটামি করার জায়গা পান না বলেন না আমার একটা তন্ত্রে মন্ত্রে আছি আমি একটা আদর্শ নিয়ে আসি আপনার আদর্শ হওয়া লাগবে রসুল্লাহর আদর্শ যেই দরবার থেকে কোরআন শেখানো হয় কোরআন বোঝানো হয় কোরআন প্রচার করা হয় কিন্তু সেখানে কোরআন কায়েমের কোনো কথা নেই সিস্টেম নেই ওই দরবারে যদি ভালো হওয়ার নিয়ে কেউ কেউ থাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরা বানিয়ে দেবে এখন যদি বলেন কই গমরা হয় না তো হয় না মানে আবার কি দেখবেন ফরিদ উদ্দিন মাসুদ একটা গমরা আলেম না এই কথা বলেন না কেন ওর কি জ্ঞান কম আছে কোরআনের জ্ঞান বেশ যথেষ্ট আছে কোরআন প্রচার ও করার মাধ্যম জানে কিন্তু কোরআন কায়েমের আন্দোলনে ছিল না যারা কায়েম করতো তাদের বিরুদ্ধে সারা জীবন ফতোয়া দিয়েছে সাহাবাগে পর্যন্ত গিয়ে সাইদি সাহেবের ফাঁসি চাইছে এই কথা বলছেন না কেন আরে ভাই সাইতে সাহেব একদিকে প্রচারক ছিলেন আর একদিকে কর্মী ছিলেন এই কথা জানার পরে যদি তাকে বের করে দেয় গালি করে আমার দিন একাধারে ওনারে মনে হয় এক দুইশো বার গালি দিয়েছে আমারে গালি দিয়েছে হয়তো পঞ্চাশ বার আর ওনার নাম ধরে গালি দিয়েছে দুইশো বার যে উনি তো এত ভালো মানুষ কোন কারণে উনি এই রাজনীতিতে আসলো আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো ওই শয়তান অফিসার গুলো ও নবীজি কে ওই কথা বলতো এর ভেতরে আপনার খোলনার এক অফিসার ছিল যে কি বলে ফলতলার শেখ ইমরান হোসেন ওই যে আকরাম সিয়ার মেনে আর কি বলা লাগবে অনেক মাঝে মাঝে বলতো যে সাইদি সাহেব ভালো মানুষ ঠিক আছে তো উনি রাজনীতি করবে কেন কেন আপনার সমস্যা কি রাজনীতি করবে সালমান এফ মতো দরবেশ আর ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করবে ঠিকই বলেছে এই লোকটা যে মাইরে খাওয়ার জন্যই তো রাজনীতি ওরা করে ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে ওদের মেরে খাওয়া ছাড়া কি কোন ধান্দা আছে বলেন আপনি আর যারা ইসলাম দিয়ে রাজনীতি করেছে আপনি দেখান মাওলানা মতি রহমান নিজামি এমপি ছিলেন মন্ত্রী ছিলেন মন্ত্রণালয় চালানোর পরে ছত্রিশ টাকা ফেরত দিয়েছে রাষ্ট্রকে পৃথিবীর ইতিহাস এটা এর চাইতে আর কি দেখানো লাগবে বাংলাদেশকে বলেন এর বড় মানুষ বলেন না আমরা আরো আরো চাই জায়গা দেন সব যা চান চান তাই পাবেন আপনারা পাঠাবেন আপনি সালমান এব রাহমানের মতন পড় চোর ওর মাথার চোল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত সাদা আমার মনে হয় ভেতরও সাদা আমি ভেতরেটা জানি না আমার মনে হয় ও সাদা কিন্তু ওর যে অন্তর পুরাটা কালো কথা বলেন না কেন আমার মাঝায় দড়ি দিয়ে পেছনে হ্যান্ড কাপ দিয়ে মাথায় কালো টুপি লাগিয়ে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে বুকের ওপরে ওই যে সেই জ্যাকেট পরিয়ে মাথার উপরে ওই যে কি টুপি দেয় ওইটা দিয়ে যখন আমার আদালতে নিয়ে যেত আমি নিজে দেখেছি এই লোকটা আমার দিকে তাকিয়ে টিপ্পনি কাটছে এই এই রহমান এই দরবেশ বাবা আমি বের হওয়ার পরে এজলাস থেকে ও দেখলাম ওই খাস কামরায় ঢুকে ওই যে ম্যাজিস্ট্রেট ছিল জজ ছিল তার কি কি যেন বলে দিল আমার মনে হয় এই কথাই বলেছে যে মাওলানা মামুনুল হক এ মফতি আমির হামজা মাওলানা শাখাওত হোসেন রাজি এরা যেন বের না হয় এই জন্য মামলাটা তিরিশ বার তুলেছে কোর্ট জজ না একদিনও জামিন দেয়নি এই মামলা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি জামিন না খারিজ করে দিয়েছে খালি হাত আগে বাতা ছিল এখন একটু হাত খোলা আছে আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকের হাত খোলা না এই জন্য এটিএম আসার সাহেবের রায় আজকে সাতাশ তারিখ পর্যন্ত আবার পেঁচিয়ে গেল এর পেছনে যারা হাত বেঁধে রেখেছেন এই হাতগুলো আমরা চাই আবু সাঈদের মতো এভাবে খুলে দেওয়া লাগবে আর এটা হবে তখন আগামীতে যখন এই কোরআনটা সংসদে যাবে যারা দায়িত্বে থাকবে সবার হাত থাকবে খোলা এই কথা বলেন না কেন হাত বাঁধা থাকলে কি হয় হাত বাঁধা থাকলে কি হয় আমি তো দেখলাম এই তিন বছর আর হাত খোলা থাকলে কি হয় এক বছরে টের পেলাম এই জন্য আমরা চাই আগামীতে যারা আসবে এখনো যারা আছে এদের হাত অনেকের বাধা কি কথা বোঝেন প্রতিবেশী নামে একটা কলঙ্ক পেয়েছি আমরা পেয়েছি এই শয়তানদের সাথে যারা আলোচনা করে তাদেরকে ওরা মুক্ত করে দেয় দেখেন ফাঁসির আসামি পর্যন্ত মার্ডার মামলার আসামি সব বেরিয়ে চলে আসছে আর একটা মাজলুম মানুষ এটিএম আজহারুল ইসলাম তার যে সাক্ষী এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস কারণ ছয় কিলোমিটার দূর থেকে সাক্ষী দিয়েছে আমার মনে হয় ওর চোখে শকুনের চোখ লাগানো ছিল তাও তো সম্ভব না কি আশ্চর্য সাক্ষী আর সাক্ষীগুলো যে বানানো মিথ্যা এটা তো আমি নিজে ভেক্তি কারণ আমার যে চারজন সাক্ষী আমার মামলা ছিল আমি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান অথচ সাত আছে কি আমি জানি না এরপরে ওরা কিন্তু মিথ্যা সাক্ষী জোগাড় করেছিল কুষ্টিয়ার চারজনকে আমার মামলার যেদিন আমার রায় হবে ওই দিন ঠিক ওই চারজনকে নিয়ে এসেছে আমি ওনাদেরকে জীবন ওই দিন প্রথম দেখলাম বললাম যে ভাই আপনি কোনোদিন আমার দেখেছেন বলছেন না আমার নাম শুনেছেন বলছে হ্যাঁ শুনেছি নাম শুনি আপনি সাক্ষী দিয়ে দিলেন যে আমি বাংলা টিমের প্রধান ছিলাম তার সারা বাংলাদেশে আপনি কি বাংলা টিম কিছু বোঝেন বলছেন না না মানে আপনি কিছু বোঝেন না আমার চেনেন না আর আপনি সাক্ষী দিতে চলে এসেছেন আচ্ছা আমার যা যা বলেছে আমি তাই তাই করছি এই ছিল দেশের অবস্থা এটি আমার জারুল ইসলামেরও এই অবস্থাই কিন্তু বাঙালিকে বারবার হাইকোর্ট দেখাচ্ছে যারা দায়িত্বে আছেন আমরা জানি পেছনে কারা রাঘব বোয়াল আছে এই দেশে যারা রক্ত দিয়েছে তারা ইসলাম মানুষদের ছেলে মেয়েরা এ কথা বলেন না কেন সুতরাং আগামীতে আর কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না এই সাড়ে পনেরো বছরে যারাই জেলে ছিল এই রাজনৈতিক মামলায় এই হাসিনার প্রতি হিংসার কারণে প্রত্যেককে বিনা কারণেই ছেড়ে দেওয়া লাগবে এদের কিসের বিচার বিচারপতি যেখানে পালিয়ে যায় মামলার আয়ও পালিয়ে যায় মামলা যারা রিমান্ডে নিয়েছিল তারা পালিয়ে গেছে এমনকি রাষ্ট্রপতি সাবেক সেটাও পালিয়ে গেছে কালকে এরপরে আবার মামলা থাকে কোন যুক্তিতে আমি তো খুঁজে পাই না আমাদের দেওয়ালে যদি পিঠ থেকে যায় না তখন আর কিন্তু পানি পড়া তেল পড়া আপেল পোড়ায় কাজ হবে না গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম ওই বাড়ি আলা দুইটা ছেলে আসে ওনার আর একটা ছেলে পেটে ছয় মাস সন করি ওইটাও ছেলে লকটার খুব আশা যেন এবার মেয়ে হয় একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে বলছে হুজুর এমন ভাবে দিন যেন এবার আমার মেয়ে হয় আমি বললাম হাতে যে আপেল পড়ে দিলে পানি পড়ে দিলে ছেলে মেয়ে হয়ে যায় মেয়ে ছেলে হয়ে যায় তাই আমার তিনটা মেয়ে হইতো না আমি ওই দুইটার পরে বহু উয়া করেছিলাম যে এবার যেন ছেলে হয় তারপরে হয়নি আমি সারা দিন দরকারে ম্যাডাম রে খালে আপেল খাওয়াতাম না সম্মানিত ভাইরা আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি আগামীতে চাই এই নিরপরাধ মানুষকে সসম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় হ্যাঁ এটা আমার রাজনীতি যদি এটা মনে করেন যে এটা ধর্ম ব্যবসা হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা আমি নিরপরাধ মানুষের পক্ষে কথা বলতে চাই কথা বলেন না কেন তারেক এক জিয়া নিরাপরাধ ছিল ছেড়ে দিয়েছেন আমরা খুশি হয়েছি ম্যাডাম খালেদা যা নিরাপরাধ ছিল ছেড়ে দিয়েছেন খুশি হয়েছি আমরা যাই আহার সাহেব নিরাপরাধ ছেড়ে দেওয়া লাগবে এ কারা চান দেখি লিল্লাহে তাকবীর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউজুনাল্লাহা ওয়া রাসূলাহু লা আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদ্দাল্লাহুম আযাবাম মুহিনা এদিকে তাকান ভাই আমি কোরআন থেকে শিক্ষাগুলো বের করেছি আল্লাহ বলেন নিশ্চয় যারা ইউজুনাল্লাহা আজামানে কষ্ট দেওয়া আইজু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার রব্বুল আলামিন এখানে দুইটা কাল সমন্বয় করে শব্দটা বানিয়েছেন নিশ্চয় যারা কষ্ট দিচ্ছে আল্লাহ এবং রসুলকে এবং সামনেও দেবে না কিছু লাগবে না লাহানা হোমুল্লাহু আরহু লাগানা হমল্লা আল্লাহ বলেন আমি নিজে লানত করি দোয়া দেয় ফেদ্দনিয়াওয়ালা আখের আদ দনিয়া এবং আঁখে রাতে ও আদ্দাল হুম আর তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রাখি একচুয়ান্ন বছরে যেহেতু আল্লাহর বিধানটা জমিনে কায়েম হয়নি আল্লাহর কষ্ট হচ্ছে না এক কথা বলেন না কেন জমিনের মালিক যিনি বিধান দিয়েছেন তিনি তার বিধান আজ পর্যন্ত এদেশে এই চুয়ান্ন বছরে আমরা বিরানব্বই ভাগ মুসলমান দাবি করার পরেও কায়েম করতে পারি নাই আপনার কাছে নিজের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আল্লাহর কষ্ট হচ্ছে কিনা আল্লাহ দিয়েছিলেন এইটাই পৃথিবীতে এই জমিনে কায়েম করার জন্য একটা বিধান আজ পর্যন্ত কায়েম করতে পারলাম না আমরা যেগুলো নিয়ে বাড়াবাড়ি করি বেশি বাসি করি এক প্রশ্নও কিন্তু আল্লাহ কবরে ওই সম্পর্কে জিজ্ঞাসা করবে না আপনি নামাজ নিয়ে বাড়াবাড়ি করছেন হয়তো নামাজের সিস্টেম নিয়ে মনাজাত নিয়ে আমিন নিয়ে বিভিন্ন রকম জিনিস নিয়ে আজ বাড়াবাড়ি ছড়াছড়ি আছে না নেই রোজা নিয়ে আছে হজ নিয়ে আছে জাকাত নিয়ে আছে অথচ একটা বিধান সম্পর্কে এখনই মরে গেলে আমার আল্লাহ একটাও জিজ্ঞাসা করবে না প্রথম নাম্বারে যে প্রশ্ন সেটা কিন্তু এই রাজনীতির প্রশ্ন যারা কথা শুনলে রাজনীতি মনে করেন যে হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে হ্যাঁ আপনি শোনেন এখনই মরে যান মার রব্ব কা তোমার রবকে আপনি যদি বলেও ফেলতে পারেন যে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেস্তা জিজ্ঞাসা করবে রব মানে কি জানো আমি পরা কোরআন শরীফে রবের উনিশটা অর্থ পেয়েছি সামারাইজ করে পাঁচটা বানিয়েছি তাফসির থেকে আমি নিজে বানাইনি তাফসিরে ফি জিলাল কোরআনে আছে সৈয়দ কুতুব দিয়েছেন রব শব্দের প্রধান অর্থ হচ্ছে রব মানে সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি সব প্রথমে করেন কে বলেন বলেন এই যে আসমান আর জমিন এটাকে আল্লাহ কাউকে দেখে দেখে বানিয়েছেন না এটা যা বানিয়েছেন ওনার নিজের জ্ঞানে নিজের আয়ত্তে নিজের পরিকল্পনায় কোন রকমের নমুনা ছাড়া কোন রকমের মডেল ছাড়া ওনার মন যা বলেছে সেভাবে বানিয়েছে এই জমিনটা সবুজ করে দিয়েছে এটা কি আমাদের কারোর কাছে জিজ্ঞাসা করে যে এইভাবে নদী দেন এইভাবে সাগর দেন এইভাবে সবুজ দেন পরিকল্পনা পড়াটা কার বলেন বলেন আরে ভাই তিন চারবার আমি বলছি এমনি না এখানে একটা শিক্ষা আছে তো বাংলাদেশে আমাদের যিনি ছিল এই কথাটা সে উলটিয়ে ফেলেছে ফসলে বরকত হওয়ার পরে কি বলল। যে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে ফসলের বরকত সৃষ্টি করার মালিককে দুর্গা এ কথা যদি গোবিন্দ পরা বলতো কিচ্ছু বলতাম না এটা হাসি মানুষ কি হাসি না গোবিন্দ পরামানিক যদি বলতো এই দেশে যত বরকত হয় সব মা দেয়। আমি কিচ্ছু বলতাম না কিন্তু যে কথা আপনি চিন্তা করতে পারেন। কোটি মহিলা একজন হাজি আর সে বলছে এই যে ফসলে বরকত এগুলো মা দুর্গা গজে চড়ে এসেছিল এই কারণে তা আপনি আল্লাহকে রব হিসাবে বিশ্বাসিত করেন না কারণ রব মানে সৃষ্টিকর্তা ফসল সৃষ্টি করেন কে বর কত সৃষ্টি করে দেন কে আর আপনি কোন দূর্গার দিকে নিয়ে গেলেন কবরে সান আল্লাহ বললে না আপনি আল্লাহকে মানেন না বিশ্বাস করেন না আপনি সৃষ্টিকর্তা মানেন কথা বোঝা গেছে একটা একটা করে সিরিয়াল করে আপনি অর্থগুলো মিলাবেন দ্বিতীয় নম্বর পেয়েছি রব মানে আইন দাতা রব মানে এটাকে নামাজ রোজার প্রশ্ন বলেন বলেন আপনি চিন্তা করে দেখেছেন কবরের প্রথম প্রশ্ন রাজনৈতিক যে তোমার যেই জিজ্ঞাসা করার পরে আপনি জবাব দিতে যাবেন সঙ্গে সঙ্গে কিন্তু প্রশ্নটা ফেরেস তারা বলবে যে রব মানে আইনদাতা তোমার যে দেশ এই দেশে আল্লাহর কোন আইন চলতো একটু বলো দু একটা আইন যদি হাংসিক একটু চলেও নারী কমিশনের নাম নিয়ে শয়তানরা আরো সব পাল্টিয়ে দিয়েছে কে কি দিয়েছে শয়তান পর্যন্ত আমার মন হয় এখন হাসতেছে যে এ কি গো আমিও তো এত নিচে নামি নাই ওদের তিনশো আঠারো পৃষ্ঠা আমি পোড়াটা পড়েছি এই সাত আট দিনে পোড়াটা পড়ে আমি এতটুকু পেয়েছি যে ওখানে তেরোটা কোরআনের আয়াত ওরা ভুল ধরেছে আলালাহুল খল কোয়ালাম রয়ে আয়াতটা ওরা পাল্টাতে চায় ওরা বলছে দেহ আমার সিদ্ধান্ত আমার অথচ আল্লাহর করান জানিয়েছে সোরা আরাফের চোরানো চুয়ান্ন নাম্বার আয়তের এই যে মাঝের অংশে আছে আমর এ পৃথিবী বানিয়েছি আমি এখানে সিদ্ধান্ত চলবে কার তা আপনি আয়াতটা পুরো পাল্টিয়ে দিলেন সাড়ে পনেরো বছর যারা ছিল তাদেরও তো এত বড় দুঃসাহস হয়নি সুতরাং এদেরও দুঃসাহস হইতো না এদের পেছনে রাঘব কারা আছে আমরা জানি আপনি চিন্তা করতে পারেন এই যে 26টা কোরআনের আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছিল ইন্ডিয়া সেই প্রসেসে 13টা 13 13 কত হয় ওরা 26টা দিয়েছে এরা হাফ দিয়েছে এটা তো একটা মামলা এরা পাল্টিয়ে ফেলতে চায় গুলো যতগুলো দিয়েছে সব আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে দেখলাম সব কোরআনের বিরুদ্ধে এজন্য রব হিসাবে আপনি যদি বলে ফেলেন যে আমার রবাল্লাহ ছিল আল্লাহর তারা মানবে না বলবে কি বললি ছিল একটা না আর কি করে বলিস আমার রব আল্লাহ দুই দিন দিন ওকা তোমার কি জীবন ব্যবস্থা কি দিন মানে শুধুমাত্র ধর্ম না দিনের সতেরোটা অর্থ আছে আমি আর এই কিতাবের ভেতরে আমি লিখে রেখেছি দিনের দশটা অর্থ প্রধান একটা আমাদের সাথে কবরে গেলছে মিলছে না আর আপনি কথা শুনলেই শুধু রাজনীতির গন্ধ খোঁজেন যেদিন ধরা খাবেন ওই দিন আমার কথা মনে হবে বলছে ঠিক